এরে আল্লাহর গোলাম সব উলামায় কেরামের এলেম যদি এক জায়গায় ওজন দেওয়া হয় সাহাবায় কেরামের সমান হবে নি হবে জমিনে বান্দার অভাব নাই ওই বান্দাগুলোর কোনো কোন দাম নাই যেই বান্দা কালেমা রশি গলায় লাগাইয়া বলে আমার আল্লাহ সারা কেউ নাই এই বান্দার মূল্য এত বেশি এত বেশি ফেরেশতাদের থেকেও আল্লাহর কাছে মূল্য বেশি এজন্য আমি মুরব্বীর কি দরকার আল্লাহ নিজে বলেছেন আমি আয়াত পড়েছি না ইয়াইউহাল্লাযিনা আমানুত তাকুল্লাহ ও মুমিনেরা আল্লাহকে ভয় করো ওয়া কুনু মাআসসাদিকিন মধ্যে যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো হাদিস করে সিনাম সংক্ষেপ নবী বলেন মান তাওয়াজ আলিল্লাহ রাফা আল্লাহ আল্লাহর নবী বলেন যে নিজেকে ছোট মনে করে চলবে আল্লাহর জন্য আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন নিজেরা বিনয়ী মনে করা নিজেরে ছোট মনে করা আর বড় মনে করার কি আছে আমার কণ্ঠ আমি বড়। আমার কণ্ঠের মতো কারো কণ্ঠ নাই আমার এলেমের মতো এলেম নাই বলে তোমার এলেম কত মাপ দিছুনি মাপ দিয়া দেখো কয় কেজি হবে যত এলেমের বাহাদুরি করো না কেন আমার মতো বক্তা কেউ নাই আমার মতো খতিব কেউ নাই আমার মতো মুফতি কেউ নাই আমার মতো মহাদ্দ কেউ নাই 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 আনা হই মিনহু আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো আমি তার চেয়ে ভালো এ শয়তানের স্লোগান এটা মুমিনের স্লোগান হতে পারে না তুমি কত ভালো কত বড় কয় বড় বড় যতই বলি আমি আল্লাহর কসম খেয়ে বলি যত বড় মহাদ্দিস দাবি করি না কেন শাহ বলি উল্লাহ মহাদ্দিসের সমতুল্য হতে পারবে না যত বড় খতিব দাবি করি না কেন খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলার হাজার ভাগের এক বা খাওয়া যাবে না এরে আল্লাহর গোলাম সব সাহাবায়ে کرامেরelem যদি এক জায়গায় ওজন হয় সাহাবায়ে সমান হবেনি হবে আসহাবি কান নুজুম রাহমতের নবী বলেন আমার এক একটা সাহাবির দাম কত জানো আকাশের নক্ষত্রের সমতুল্য আমি মুহাম্মাদের আদর্শটাও যেমন সুন্নাত আমার সাহাবাদের আদর তেমন সুন্নত ও দুনিয়ার উম্মতেরা আমার সাহাবাদের এত দাম আল্লাহ নিজে খুশি হইয়া বলেন আমিও তাদের উপরে রাজি তারাও আমি আল্লাহর উপরে রাজি সাহাবায় কেরামের এলেমের সমান হবে না সমস্ত সাহাবাদের এলেম যদি এক জায়গায় করা হয় রহমতের নবীর সাথে কোনো তুলনা এবার রহমতের নবীর এলেম কত নবী খুশি হইয়া বলেন উতি তু এলমাল আউয়ালি নাওয়াল আখির আল্লাহ আমাকে আউয়াল আখেরের এলেম দান করেছেন আদম নবীরে যা দিছেন আল্লাহ সেটাও আমারে দিছেন মুসা নবীরে যা দিছেন আল্লাহ সেটা আমাকেও দিয়েছেন ঈশা নবীকে যা দিছেন আমাকেও সেটা দিয়েছেন এক কথায় সব এলেমের মجموعه সব এলমের সমষ্টি আল্লাহ আমি একা মুহাম্মদেরে দিয়েছি সুবহানাল্লাহ ইয়ে না আসবে কেমনে ফজর করেন নাই জহুর করেন নাই আসর করেন নাই মাগরিব করেন নাই এশা করেন নাই ব্রিটেন না ঢুকছেন ঠিক তো সুবহানাল্লাহ ইবহেম আহা এরে যুব কপাল ভালো কিন্তু পুড়িয়া ফালাইলি নিজ হাতে তেরো বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো কপাল খারাপ কালে মা পড়ল না যেই নবীর একবার দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় কেমন মায়ার নবী আমার যেই নবীর ঘাম থেকে বেশ করে ঘেরান পাওয়া যায় ও গো নবীর আজি দিশা কোরআহ দিশে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে মিজানে